বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ছোট গল্প রম্য রচনা পাঠ নিয়ে। আমার এই রম্য রচনাটি আমি লিখেছি আজ পাঁচ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আর এই ছোট গল্প বা রম্য রচনাটির নাম ঘোড়ার পায়ের শব্দ। আমি পাঠ করে আপনাদেরকে শোনাবো। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। একজন পাগল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ওই পাগলের হাতে একটা বই ছিল। বইটি পনেরো পাতার একটি বই। বইটি পাগলের লেখা। একজন দর্শক জিজ্ঞেস করল পাগলকে, তোমার হাতে ওটা কি? পাগল উত্তরে বলল, এটা আমার লেখা একটা বই, পনেরো পাতার বই। দর্শক বলল, এই বইয়ে কি লেখা আছে? পাগল বলল, প্রথম পাতায় লেখা আছে, একদল ডাকাত কোনো এক রাজ দরবারে ডাকাত করতে গেছে। ডাকাতি করতে যেয়ে ডাকাত দল রাজপ্রাসাদে ঢুকে দেখে ওই প্রাসাদে কোনো রাজা, উজির, নাজির, মন্ত্রী, পেয়াদা, পাইক কেহই নাই। তারপর আরও খোঁজাখুঁজি করে দেখে এমনকি কোনো সোনা দানা, মালপত্র, টাকা পয়সা কিছুই নাই, শুধু দাঁড়িয়ে আছে খালি একটি প্রাসাদ। সেখানে ডাকাতদের নেওয়ার মতো কিছু নাই।
পাগল বলল, এটি ছিল আমার এই বইয়ের প্রথম পাতায় লেখা, এটা আমার নিজের লেখা। আর এগারো নাম্বার পৃষ্ঠায় লেখা আছে, ডাকাত দল প্রাসাদ হতে বাহিরে এসে তাদের নজরে পড়ল একটি ঘোড়াশাল। এই ঘোড়াশালে অনেকগুলো ঘোড়া আছে, খুব হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী ঘোড়া। ঘোড়াগুলি দেখতেও খুব সুন্দর। ডাকাত দল তখন চিন্তা করলো, যেহেতু রাজপ্রাসাদে নেয়ার মতো কিছু নাই, সেহেতু আমরা এক একজন এক একটি করে ঘোড়া নিয়ে এখান থেকে চলে যাই। সেই মতো প্রত্যেক ডাকাত একটি করে ঘোড়া নিয়ে ঘোড়ায় চড়ে, সেই ঘোড়ায় চড়ে চারিদিকে বিভিন্ন বনে জঙ্গলে চলে গেল। এবার দর্শক পাগলের নিকট জিজ্ঞেস করল, মাঝখানে এই বইয়ের বাকি নয় পাতায় কি লেখা আছে? উত্তরে পাগল বলল, মাঝখানের ওই নয় পাতায় লেখা আছে ঘোড়ার পায়ের শব্দ, টুকডুক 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 টুকডুক, খটখট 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 খট, খটাস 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 খটাস, সনাত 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 সনাত। দর্শক পাগলকে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার লেখা এই বইয়ের মাঝখানের এই নয় পাতায় ঘোড়ার পায়ের শব্দ লেখা আছে, সেটাও বুঝলাম, কিন্তু ঘোড়ার পায়ের শব্দ তো একরকম হয়, টুকডুক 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 এরকমই হয়, কিন্তু মাঝে মাঝে খটখট খটখট খটখট, খটাস খটাস খটাস, আবার সনাত সনাত সনাত, এরকম ভিন্ন ভিন্ন শব্দ হলো কেন? পাগল উত্তরে বলল, আগেকার রাস্তা একরকম ছিল, এজন্য ঘোড়ার পায়ের শব্দ একরকম হতো, কিন্তু এখনকার রাস্তার মধ্যে কোথাও ফ্লাইওভার, কোথাও এলিভেটেড এক্সপ্রেস, কোথাও বড় বড় সেতু, কোথাও মাটির তলদেশ দিয়ে টানেল, এজন্যই তো ভিন্ন ভিন্ন রকম শব্দ হয় ঘোড়ার পায়ের। দর্শক বলল, বাকি বারো থেকে পনেরো নম্বর পাতায় কি লেখা আছে? পাগল বলল, ওখানে কিছুই লেখা নেই, খালি আছে সাদা পৃষ্ঠা। দর্শক বলল, কেন? পাগল বলল, ভবিষ্যতে ওখানে লেখা হবে, এজন্যই খালি রেখে দিয়েছি। এবার দর্শক বলল, ও ও তাই? পাগল উত্তরে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাই গো। এবার পাগল উচ্চস্বরে অট্ট হাসি দিল। আমার আজকের এই গল্পটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।